সকলেই জানেন বর্তমানে বাংলাদেশে যে একটি অত্যন্ত কঠিন পরিস্থিতি চলছে, আমরা মহান রব্বে করিমের কাছে দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের বাংলাদেশের এই অশান্তিপূর্ণ পরিবেশটাকে শান্ত করে দেন এবং মুসলিম উম্মার কল্যাণ কামনার লক্ষ্যে ইসলামী শক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বেশি বৃদ্ধি করে দেন। সম্মানিত হাজিরিন, আমি বেশি লম্বা কিছু কথা বলবো না, যেহেতু এটা কোরআনের মাহফিল এবং পাশাপাশি এটা একটা মাদ্রাসা এবং একটা মাদ্রাসার মাহফিল। আপনারা অবগত আছেন, আপনারা সকলেই জানেন মাদ্রাসায় বিশেষ করে মহাগ্রন্থ আল কোরআন আল কারিমকে শুদ্ধ করে পাঠ করার জন্য সবচাইতে বেশি মেহনত করা হয়। আমরা একটা হাদিস অনেকেই জানি, আমরা একটা হাদিস অনেকেই পড়ে থাকি, ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, পেশাজীবী, শ্রমজীবী বলেন, ছোট বাচ্চা থেকে নিয়ে মুরব্বী পর্যন্ত সকলেই একটা হাদিস আমাদের জানা আছে। হাদিসটা হচ্ছে খৈরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে নিজে কোরআন পড়ে এবং অন্যকে পড়ায়। আমরা কিন্তু অত্যন্ত সরল তর্জমার আলোকে এই হাদিসের অর্থটা নিয়ে নেই, আসলে কিন্তু আমরা এই হাদিসের অর্থটা মনোরঞ্জনভাবে অন্তর থেকে ভালো করে এই হাদিসের অর্থটা আমরা বুঝি না। খুবই ভালো করে লক্ষ্য করুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দামি কথা বলেছেন। এই বিস্তীর্ণ জমিনের নিচে, উপরে, এই বিশাল আকাশের নিচে অসংখ্য অগণিত মখলুকাত আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এর মধ্যে শ্রেষ্ঠ সৃষ্টি আশরাফুল মাখলুকাত মানব জাতিকে আল্লাহ পাক পাঠিয়েছেন। এই মানব জাতির মধ্যে বিভিন্ন ধর্ম রয়েছে, এর মধ্যে মুসলিম ধর্ম রয়েছে। এই মুসলিম ধর্মের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপরে যে কোরআন নাজিল করেছেন, এই কোরআন সম্পর্কে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে নিজে কোরআন পাঠ শিখে, নিজে কোরআন পড়ে এবং অন্যকে শিখায়। সুবহানাল্লাহ। আরো অনেক ধর্মগ্রন্থ আছে, আরো অনেক পাঠ্যপুস্তক আছে, আরো অনেক বই আছে, কিন্তু এ সমস্ত বই সম্পর্কে, এ সমস্ত কিতাব সম্পর্কে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিচ্ছু বলছেন না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে নিজে কোরআন পড়ে এবং অন্যকে কোরআন পড়ায়। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে তশরিফ এনেছেন নুরুল হেরা মাদ্রাসা সুনামধন্য মুহতামিম শ্রদ্ধাভাজন বড় ভাই বিশিষ্ট আলিমে দ্বীন হযরত মৌলানা এখলাসুর রহমান হুজুর। আমরা হযরতকে মাহফিলের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত হাজিরিন, দেখেন আরেকটি আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সূরা আল কামারের মধ্যে আল্লাহ পাক বলছেন, তোমাদের কাছে আমি যে কোরআনটা পাঠিয়েছি, ওয়ালাকাদ ইয়াসসারনা লিযিকর, আমি তোমাদের কাছে বার্তা বাহক হিসাবে যে কোরআনটা পাঠিয়েছি, ফাহাল মিন মুদ্দাক্কির, তোমরা কি উপদেশ গ্রহণকারীরা আছো যে এই কিতাব থেকে তোমরা উপদেশ নেবে? এই কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য, মানব জাতির জন্য হেদায়েতের ধর্মগ্রন্থ শুধু পাঠান নাই, এই কোরআনকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাক নাজিল করেছেন। আর গোটা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ উম্মত হিসাবে কোরআনের বদৌলতে আমাদেরকে সম্মান বাড়িয়ে দিয়েছেন। ভাইয়েরা আমার, লক্ষ্য করুন, এই কোরআনকে আল্লাহ পাক এত সম্মান দিয়েছেন, এত মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে দিয়েছেন। এই কোরআন সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন, যে নিজে কোরআন পড়ে আমার উম্মতের মধ্যে সেই হচ্ছে শ্রেষ্ঠ। আর যে কোরআন পড়ায়, অন্যকে পড়ায়, সে যেমন নিজে শ্রেষ্ঠ, যে পড়ে সেও আল্লাহর দরবারে শ্রেষ্ঠ। এই কোরআন কেমন শ্রেষ্ঠ? এই কোরআন যদি কোনো একটা কম দামের কাপড় দিয়ে পেঁচিয়ে রাখা হয়, এই কোরআনের বস্তনী, যেটাকে আমরা সিলেটি ভাষায় বলি, এই কোরআনের কভার হওয়ার কারণে এই কাপড় আল্লাহর দরবারে দামি হয়ে যায়। এই কোরআন জিব্রাইল আলাইহিস সালাম নাজিল করার কারণে জিব্রাইল আলাইহিস সালাম হয়ে গিয়েছেন সাইয়্যিদুল মালাইকা, শ্রেষ্ঠ ফেরেশতা। এই কোরআন নবীর উপর নাজিল হওয়ার কারণে নবীজি হয়ে গিয়েছেন শ্রেষ্ঠ নবী। এই কোরআন আমার আপনার উপর আখেরি জামানার উম্মতের নবীর উম্মতের উপর নাজিল হওয়ার কারণে আমরা হয়ে গেছি আল্লাহর দরবারে শ্রেষ্ঠ উম্মত। এই কোরআন কদরের রাতে নাজিল হওয়ার কারণে কদরের রাত হয়ে গিয়েছে শ্রেষ্ঠ রাত। এই কোরআন রমজান মাসে নাজিল হওয়ার কারণে রমজান মাস হয়ে গিয়েছে আল্লাহর দরবারে শ্রেষ্ঠ মাস। ভাইয়েরা আমার, জন্য আমরা এই কোরআনের সাথে সম্পর্ক রাখব, এই কোরআনের সঙ্গে সম্পৃক্ত থেকে আমরা আমাদের জীবন পরিচালনা করব। আর কোরআনের সঙ্গে সম্পৃক্ত থেকে যদি আমরা জীবন পরিচালনা করি, আল্লাহ পাক আমাদের দুনিয়ার জিন্দেগিতে যেমন কামিয়াব করবেন, আখেরাতের জিন্দেগি, আখেরাতের সমস্ত ঘাট আল্লাহ পাক আমাদের জন্য আসান করে দেবেন। ভাইয়েরা আমার, এই কোরআনের বড়ত্ব, এই কোরআনের মহত্ব, এই কোরআনের শ্রেষ্ঠত্ব যত বেশি আমরা পড়ব, যত বেশি আমরা আলোচনা করব, আমাদের ইমানকে আল্লাহ বেশি বৃদ্ধি করে দেবেন। কারণ আল্লাহ পাক বলছেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম, এই কোরআনের আয়াত যতক্ষণ না পর্যন্ত যতদিন তেলাওয়াত করা হয়, জাদাতহুম ঈমানা, আমি তাদের ঈমানকে বৃদ্ধি করে দেই। অপর আয়াতে আল্লাহ পাক বলছেন, এই কোরআনকে আমি তোমাদের জন্য সহজ করে দিয়েছি, যাতে করে তোমরা এই কোরআনকে সহজেই আয়ত্ত করতে পারো। আপনারা দেখবেন এই পৃথিবীতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অসংখ্য অগণিত ধর্ম আছে, কিন্তু একটা ধর্ম গ্রন্থের একজন হাফিজ গোটা পৃথিবীতে খুঁজে পাবেন না। কিন্তু আপনি কোরআনের হাফিজ খুঁজেন, আপনি দেখবেন গোটা বিশ্বে লক্ষ লক্ষ হাজার হাজার কোরআনের হাফিজ রয়েছে। কারণ আল্লাহ পাক বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, আর এই কোরআনকে সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমি আমার আলোচনা বেশি দীর্ঘায়িত করব না।